আমাদের এই যে ছাত্র সমাজের যেই ছাত্র অভ্যুত্থান, এটি সমর্থনে তারা অবশ্যই নিরলস কাজ করে যাবেন এবং আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের আদর্শ অবশ্যই বিশ্বাস রাখি। উনার ইতিমধ্যে পুরো বিশ্বব্যাপী যে ইম্প্যাক্ট আমরা সেটি জানি। আমরা আমাদের এই কাজগুলোর মধ্য দিয়ে আমরা হচ্ছে সোশ্যালি একটা অ্যাওয়ারনেস ক্রিয়েট করার চেষ্টা করছি এবং এটি বোঝানোর চেষ্টা করছি যে যে সংঘর্ষটি হয়েছে সেই সংঘর্ষটি কেবলই সাময়িক ছিল, আমরা কেউই সংঘর্ষের পক্ষপাতিত্ব করি না।
আমরা আমাদের শহীদ ভাইদের স্মরণে আমরা বিভিন্ন ধরনের ছবি আঁকতেছি, অনেক রক্তের বিনিময়ে আমরা এই বিজয় পেয়েছি, তাই আমরা দেয়ালে সেটা আঁকিয়ে ফুটিয়ে তুলতে চাচ্ছি। আর আমাদের সরকারের কাছে প্রত্যাশা, যেই আসুক যেন আমাদের আরো ইন্সপায়ার করে। এখন যে নিয়ম, নতুন কারিকুলাম, আমরা এখন এটা চাচ্ছি না, কারণ কি আমাদের মনে হয় যে এই নিয়মটা একটু অদ্ভুত। তো আমাদের সরকারের কাছে প্রত্যাশা যে উনি আমাদের এগুলো নিয়ে ভাববে।
আমাদের আন্দোলন শুরু হয়েছে প্রায় চোদ্দ পনেরো তারিখ থেকে একদম অগাস্ট মাসের পাঁচ তারিখ পর্যন্ত। এই পর্যন্ত আমাদের ছাত্ররা যে যত ইউনিভার্সিটি আছে ওয়ালে বিভিন্ন কটু কথা লিখেছিল এই সরকারের বিরুদ্ধে, সেগুলো মোছার জন্য আমরাই আমাদের ছাত্ররা সবাই মিলেই আমরা আবার এই ওয়ালটাকে নতুনভাবে সাজাচ্ছি নতুন আঙ্গিকে, যাতে মানুষ যখন পাস করবে তখন এই কথাগুলো দেখে তারা নীতিকথা শিখতে পারে, বাচ্চারা নীতিকথা শিখতে পারে, মুরব্বীরা আমাদের যেন বুঝাতে পারে আরো। এর জন্য আজকে আমাদের এই ওয়ালে এই পেন্টিংগুলা।